এই মুহূর্তে 5টা 20, শনিবার, প্রচণ্ড বৃষ্টি পড়ছে এবং শুধু বৃষ্টি বললে ভুল হবে, মানে মোটামুটি ভালো মানের বৃষ্টি পড়ছে। ঠিক এইভাবে যদি ঘন্টাখানেক একটানা বৃষ্টি পড়ে, তা আমার কাছে মনে হচ্ছে যে ঢাকা শহরেও এক প্রকার বন্যা কবলিতের মতো হয়ে যাবে। আপনারা জানেন, অনেক রাস্তাঘাট অলিগলি পানি নিষ্কাশনের জায়গা কিন্তু নাই। যেমন আমরা ঢাকা মিরপুরে কাজীপাড়া, শেওড়াপাড়া ওই সাইডটায় মাত্র 30 মিনিট 40 মিনিট বৃষ্টি হলে পানি যাওয়ার আর কোনো জায়গা পাওয়া যায় না। এরকমের ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন অলিগলি রাস্তাঘাটে কিছু কিছু জায়গা আছে যে পানি সরার কোনো জায়গা নেই। তো আমি দায়িত্বশীল কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব, পরবর্তীতে কোনো নতুন রাস্তার কাজ ধরলে অবশ্যই পানি নিষ্কাশনের জায়গা অবশ্যই রাখতে হবে এবং খুব ভালো মানের জায়গা রাখতে হবে, যাতে বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে খুব দ্রুত পানি নিষ্কাশন হয়ে যায়। এটা হচ্ছে আমাদের বাড়িটা একটা দোতলা বাড়ি, খুব ছোট একটা দোতলা বাড়ি। এই যে বাড়ির ছাদের মধ্যে যে বৃষ্টির পানিটা, ওই পানির স্পিডটা হচ্ছে এই। তো যাদের পাঁচতলা বাড়ি বা সাততলা বা দশতলা বাড়ি অনেক বড় মাপের, তাদের ছাদের মধ্যে কত রকমের পানি জমতেছে এই বৃষ্টিতে বলেন। আরেকটা বিষয় দেখেন, এই যে দেখেন পানি যাওয়ার জন্য ছাদে যে পানিটা জমে, এরকমের সরাসরি এই যে ফুটপথে অথবা রাস্তা সোজা এই পানি ফেলে দিচ্ছে প্রত্যেক বাড়িওয়ালারা। আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা লক্ষ কোটি টাকা খরচ করে পাঁচতলা, সাততলা, দশতলা বাড়ি করতে পারেন, কিন্তু পানিটা ফেলে দিচ্ছেন এই রাস্তায়। কারণটা কি? একটা পাইপের মাধ্যমে এই পানিটা আপনারা যদি একটু নিচে নামিয়ে দেন তাহলে কিন্তু ভালো হয়, এতে পথচারীদের যাতায়াতে কোনো সমস্যা হয় না। এখন হয়তো গভীর রাত, এই জন্য লোকজন নেই, কিন্তু মাঝে মধ্যে পথচারীদের অনেক সমস্যায় পড়তে হয়।
দেখেন, এই এক জায়গা এবং এই এক জায়গা, দুই জায়গা থেকেও পানি যে পারতেছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, গতকালকার রাতে টিভিতে খবর দেখলাম, বিভিন্ন জায়গায় অনেক গ্রাম প্লাবিত হয়েছে, বন্যা কবলিত হয়েছে। আল্লাহর কাছে আমি বিশেষ অনুরোধ করব, ইয়া রব্বুল আলামিন, আমাদের এই দেশ মুসলমান কান্ট্রি দেশ, মুসলিম দেশ, 12 আউলিয়ার দেশ, আপনি আমাদেরকে বড় ধরনের কোনো কষ্টের মধ্যে ফেলবেন না। যাই হোক, ঝড় বৃষ্টিতে অনেকের ভালো হয়, অনেকের খারাপ হয়, তবে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হয়তো কিছু মানুষের কষ্ট হবে, কিছু মানুষের খারাপ হবে, তবুও বলতে হবে শুক্র আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। আর যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পরিবার পরিজন নিয়ে, সেই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।